দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বড়দিন, সবাইকে জানাচ্ছি বড়দিনের শুভেচ্ছা। আর আজকে আমি আমাদের পরিবারের সবার পছন্দ মাটন তেহারি, তো আমি মাটন তেহারি তৈরি করছি। আপনাদের কেমন লাগলো সেটা আমাকে পরে কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে নর্মালি এটা মাটন তেহারি করেছি, তো যদি আপনাদের কোনো ফর্মুলা থাকে সেটা আমাকে বলতে পারেন। আর হচ্ছে আমি কি কি জিনিস নিয়েছি মাটন তেহারি তৈরি করতে সেটা একবার দেখিয়ে নিই আপনাদের। আমি নিয়েছি দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, ফালি করা কাঁচামরিচ, আলু বোখরা, কাজু বাদাম, কিশমিশ। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো উপকরণগুলো নিয়ে নিতে পারেন। আর এখানে হলুদ গুঁড়ামরিচ, তারপরে টক দই। এটা টক দইটা আমি বাসায় বানিয়ে রেখেছি। এটা আমি লেবুর রস দিয়ে দুধ, গুঁড়া দুধ এবং গরুর দুধটাকে একসাথে মিক্স করে আমি টক দইটা করে নিয়েছি। আমি বাজারে টক দইটা অ্যাভয়েড করি, কারণ ওইখানে আমার একটা টক মিষ্টির একটা তারতম্য থেকে যায়। অনেক সময় অনেক টক দই দেখা যায় খুবই টক থাকে, যেটা বাংলাদেশে হতো। আর এখানে আসার পরে সব টক দইগুলো বেশিরভাগ মিষ্টি থাকে। তো আমি আলু বোখার আমি বেরেস্তা করে নিয়েছি, আর আলু ভেজে ডিম ভেজে আলাদা করে রেখে দিয়েছি। আমার আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। তো আমি মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি প্রায় 2 ঘন্টার মতো। এখানে আমার 1 কেজি মাটন আছে। তো আমি এটাকে ম্যারিনেট করেছি হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, অল্প ভিনেগার, লবণ, এইটা দিয়ে তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে প্যানে নিয়ে নিয়েছি। এটা কষাবো। তেল গরম হয়ে গেলে আমি এটা ভালো করে কষিয়ে, যখন কষাতে গিয়ে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে দিয়ে দিব হচ্ছে জল দিয়ে। আমার এটা কুক হতে টাইম লাগবে হচ্ছে আধা ঘন্টা থেকে 40 মিনিট। তো এই সময়টাতে আমি অন্য কাজগুলো এগিয়ে রাখবো। তো আমার মশলাটা এখনও ভাজা হচ্ছে। তারপরে আমি মোটামুটি 2 থেকে 3 কাপ জল দিয়ে দিব, কারণ মাটনটা একটু হার্ড থাকে। তো এটা আমি চাই যে এটা জুসি ভাবটা যেন থাকে এবং যেন খেতে ভিতরে মশলাটা ঢুকে। তো এর ভিতরে আমি পোলাওয়ের জন্য চালটা ভিজিয়ে রাখবো, তারপরে স্যালাডের জিনিসগুলো তৈরি করে নিব। আর এটা যত বেশি কষানো হবে তত বেশি এটা থেকে তেল বের হয়ে উপরে উঠে আসবে, তখন বুঝতে হবে যে মাংসটা কষানো হয়ে গেছে। আর এটার যে মশলাটা পরবর্তীতে থেকে যাবে সেটা আমি পোলাওতে জলের হিসাবে কাজ করবে। তো আমি মাটন তেহারিটা তৈরি করতে আমি হাফ কেজি চাল, বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে এখানে চিনি গুঁড়া বা অন্যান্য গোবিন্দভোগ, অন্যান্য যে চালগুলো আছে বাজারে স্পেশালি তেহারি বা বিরিয়ানির জন্য, ওইগুলো আপনি নিতে পারেন। আর আমি হচ্ছি এখন স্যালাডের জিনিসগুলো তৈরি করে নিচ্ছি।
মানে শসা, টমেটো, গাজর আর হচ্ছে লেবু। তো এটা আসলে তেহারির সাথে সালাদটা খুব ভালো যায়। তো আমি রো সালাদটা এটার সাথে পছন্দ করি, আপনারা চাইলে অন্য কোনো যে কোনো ধরনের সালাদ নিতে পারেন। আর সাথে ড্রিঙ্কস যে কোনো কিছু থাকলে আর জমে যায় খাবারটা। তো আমি এদিকে সিদ্ধ হচ্ছে আমার মাটনটা, দেখি এখন একটু খুলে দেখব যদি আমার এটা টাইম নেয়। চালটা ভালো করে ধুয়ে নিব। চালটা ধুয়ে আমি 10 মিনিট ভিজানো থাকবে জলের মধ্যে। আর তারপরে আমি একটা ঝাঁঝরিতে নিয়ে এটা জলটা ঝরিয়ে নিব। তারপর হচ্ছে যদি আমার মাটনটা হয়ে যায়, এখন আমি একটু টেস্ট করব এবং এটাতে দেখব যে লবণটা ঠিক আছে কিনা। আর হচ্ছে আমি হাফ টক দই এখন দিয়ে দিব মাংসের মধ্যে। যদি প্রয়োজন হয় আমি বাকি অর্ধেক টক দই দিব, আর নয়তো এটা যদি না লাগে আমি এটা টকের আন্দাজটা বুঝে আমি ইয়ে করব, মিক্স করে নিব। তো এটা মাংসটা এখনও সেদ্ধ হয়নি, তবে যেহেতু ম্যারিনেট করা ছিল সেটা সেদ্ধ হতে বেশি সময় নেবে না। তো নর্মালি আপনারা চাইলে টাইম কনজিউম করার জন্য আপনারা প্রেশার কুকারেও নিয়ে নিতে পারেন। আমি আবার ঢেকে দিব, ঢেকে দিয়ে হয়তো 15-20 মিনিট এটা আরও টাইম নিবে কুকারে হলে যেটা। এখন আমি তেল গরম করে নিচ্ছি, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী। আমি ছেড়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা হচ্ছে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি, আর রসুন বাটা হচ্ছে 2 টেবিল চামচ। তো পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা একটু ভালো করে বা ভাজা হওয়ার পরে আমি আদাটা দিব, নয়তো ভাজার আদার একটা কড়া গন্ধটা চলে আসে। তো আমি এটা একটু পরে দিচ্ছি, রসুনটা দিয়ে দিব। রসুনটা আমি 2 টেবিল চামচের মতো এখানে দিয়েছি, যেহেতু আমার হাফ কেজি চাল। তো আপনারা চালের একটা আইডিয়া বুঝে এটা করবেন। তারপর আমি ডেসক্রিপশন লিঙ্কে আমি আমার যতটুকু পরিমাণের জন্য দিয়েছি আপনাদের সেটা আমি বলে দিব। তো তেলটা গরম হয়ে পেঁয়াজ রসুন একটু ভাজা হচ্ছে, হালকা একটু ভাজা হয়ে গেলে 5 থেকে 7 মিনিট আমরা আদা বাটাটা দিয়ে দিব। আমি এখন ভাজার সময় হাই ফ্লেমেই রাখছি, আর যেহেতু আমি কন্টিনিউয়াস এটা নাড়াতে থাকবো, সো আমি লো ফ্লেমে যাব না, হাই ফ্লেমে দিয়েই ভাজাটা কমপ্লিট করব। আর আমি তেল আর ঘির কম্বিনেশন দিয়েছি এখানে, কারণ ঘিটা দিলে স্মেলটা দারুণ আসে এই যে ভাজাটাতে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, আপনারা চাইলে লবণটা পরেও দিতে পারেন।
এই পর্যায়ে আপনাদের মনে হতে পারে তেলটা বা ঘিটা একটু বেশি, বাট ওইটা আপনি যখন চাল ভাজবেন তখন আপনার সেটা কমে আসবে, এই পরিমাণটা উপরে তখন আর ভাসবে না। তো দেখেন আমি যেভাবে করছি, যদি আমাকে কিছু বলতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন অবশ্যই। ভালো লাগে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন মাটন তেহারিটা। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি, এটাও 2 টেবিল চামচের মতো আমি দিয়েছি। চালটা এখন জল ঝরিয়ে নিয়ে আমি রেখে দিয়েছি। আর হচ্ছে চালটা একটু ভাজা হয়ে গেলে, বাদামি রং হয়ে গেলে চালটাও ছেড়ে দিব। নর্মালি চিনি গুঁড়া চালটা একটু নরম থাকে, সেই তুলনায় বাসমতি চালটা একটু শক্ত। তো আপনারা এটা জলের পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন, কারণ আমার এখানে মশলাতে আমি 2 কাপ পরিমাণ জল আছে আমার এখন। আর চালে আমি আরও প্রায় 3 কাপের মতো আমি জল দিব। তো সব মিলিয়ে আমি 5 কাপ দিব। আর আমার টক দই আছে এখানে আরও হাফ কাপের মতো। তো ওইভাবে আমি ভাগ করে নিয়েছি। আর নর্মালি যেটা হয় যে চাল থেকে 2 আঙ্গুল উপরে থাকে তো নর্মালি জলটা। তো আমি এই মশলাটা দিয়ে দিয়ে এখন চালটাকে হাফ সেদ্ধ করে নিব। এখন একটা সুন্দর স্মেল আসবে। তো অনেকে আবার মাংসটাকে শুকনা রেখে দেখা যায় এক্সট্রা জল দেন, তো আমি এটা করি না, কারণ ওই মশলাটা যখন চালের সাথে মিশে যায় তখন স্মেলগুলো খুব ভালো আসে, এই জন্য আমি এটা অ্যাভয়েড করি। আমি মশলাগুলা এইখানেই এইটা একটা জলের পরিমাণে আমি এটা কাউন্ট করে রেখে দিই। তারপরেও আমি বাড়তি জল লাগলে সেটা 2 কাপ পরিমাণ অ্যাড করে দিতে পারবো। আমি ঢেকে দিয়ে দিব এখন। এটা 20 থেকে 25 মিনিট লাগবে। আমি ভেজে রাখা ডিম, আলু এগুলোও ছেড়ে দিব এবং এগুলো নাড়িয়ে দেওয়ার পর আরও 10 মিনিট ভাপে রেখে আমি পরে মাংসটাও মিক্স করে নিব। বেরেস্তা দিয়ে দিব অর্ধেকটা, কিছুটা বেরেস্তা আমি গার্নিশিংয়ের জন্য রেখে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ আর আলু বোখরা, কাঁচামরিচ, তার সবগুলা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে দিব যেন এগুলা একটু ভিতরে মশলাটা ঢুকে যায়।
আমি কেওড়া জল এবং গোলাপ জলটা ইউজ করব। তো সেটা আমি পরে যখন দেখব যে চালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তখন আমি কেওড়া জল, গোলাপ জল, চিনি দিয়ে দিব অল্প একটু। এই পর্যায়ে আমি মাংসটা ছেড়ে দিব। মাংসটা ছাড়ার পরে আমি আরও প্রায় 10 মিনিটসের মতো দমে রাখবো, কারণ সবগুলা মেশার জন্য আমার এই টাইমটা দরকার। যেহেতু মাংসটা আমার আগেই সেদ্ধ করা, সো এটা আমি লাস্ট মোমেন্টে অ্যাড করে দিব। এখন কেওড়া জল দিয়ে দিচ্ছি, এটা বেশি না, 1 টেবিল চামচের মতো। কেউ যদি কেওড়া এসেন্স ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা এটার সাথে জল মিশিয়ে নেবেন, কারণ কেওড়া এসেন্স কিন্তু 1 থেকে 2 ফোঁটা দিলেই হয়। আর এখন গোলাপ জল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে স্মেলটা অসাধারণ এসছে বন্ধুরা। আপনারা যদি বানান তাহলে আপনাদের নিজেদেরও ভালো লাগবে। আর চিনিটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি চিনিটা দিই কারণ আমার এই মিক্স ফ্লেভারগুলো ভালো লাগে। প্রায় কমপ্লিট হয়ে এসেছে, ফাইনাল লুক হচ্ছে এটা। কালারটা দারুণ এসছে এবং স্মেলটাও দারুণ এসছে। ভালো করে নাড়িয়ে নিব। এখন আর দেখেন তেলটা বেশি মনে হচ্ছে না। এখন চাল বা সবগুলা মিক্স হওয়ার পরে মনে হচ্ছে এটা ঠিক আছে পরিমাণটা। বাকি বেরেস্তাগুলো দিয়ে গার্নিশ করে নাড়িয়ে চাড়িয়ে রাখবো। বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল মাটন তেহারি। তো আপনাদের যদি এটা ভালো লেগে থাকে রেসিপি, তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাকে জানাবেন আপনাদের বাসায় তৈরি করে। যদি কোনো প্রশ্ন থাকে এবং কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে। ভালো থাকবেন।